রাজশাহী থেকে ঢাকা রুটে বাস চলাচল বন্ধের আজ তৃতীয় দিন। মালিক শ্রমিক দফায় দফায় সভা করেও আসতে পারছেন না কোনো সমাধানে। বেতন বৃদ্ধির দাবিতে তৃতীয় দফায় তৃতীয় দিনে গড়ালো বাস বন্ধের ঘটনা। এতে করে চরম ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে ৩ দিন ধরে ছেড়ে যাচ্ছে না কোনো ঢাকাগামী কোচ। শুধুমাত্র একতা নামের একটি পরিবহন বাস চলাচল স্বাভাবিক রেখেছে। বাস চলাচল বন্ধের ঘটনায় পরস্পরকে বরাবরের মতোই দুষছেন মালিক ও শ্রমিকরা। শ্রমিকরা বলছেন, মালিক পক্ষই বাস চলাচল বন্ধ রেখেছেন। অন্যদিকে মালিক পক্ষ বলছেন, শ্রমিকদের দাবি অযৌক্তিক, কারণ তাদের দাবি মানা হয়েছে। শ্রমিকদের বেতন বাড়ানোর ইস্যুতে পূর্ব ঘোষণা ছাড়াই শুক্রবার রাত থেকে বাস চলাচল বন্ধ করে দেয় মালিকরা। রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়ন সভাপতি রফিকুল ইসলাম তোতা বলেন, আমরা এই সমস্যার সমাধান করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আগামীকাল সমাধান হতে পারে বলে মনে হয়। তারপর বাস চলবে নিয়মিত। মিটিংয়ের বাইরেও আমরা উভয় পক্ষ চেষ্টা করছি সমাধানের। বাস বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। অনেকেই ঢাকা যাওয়ার জন্য স্টেশনে আসলেও বাস বন্ধ থাকায় পড়েছেন ভোগান্তিতে।
আমার একটা আত্মীয় ঢাকা আছে, ঢাকাতে সব অসুস্থ। এখন তাড়াতাড়ি তাকে আমি গেলে তারপর তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। সে একটা বাহিনীতে চাকরি করে। আমি এখানে এসে দেখছি যে সব গাড়িগুলো বন্ধ। এখন কিভাবে যাব তার কাছে? না পৌঁছানো পর্যন্ত তাকে আমি মেডিকেলে অথবা ডাক্তারকে দেখাতে পারবো না।
আমি ঢাকা যাব রাজশাহী থেকে, ধরেন যে ঢাকা গাবতলী, কিন্তু গাবতলী যাওয়ার জন্যে যে ভালো মানের গাড়ি, যেমন ধরেন যে হানিফ আছে, শ্যামলী আছে, আরও ভালো ট্রাভেলস যেগুলো আছে, এগুলো একটাও যাচ্ছে না।
গাড়ি না থাকাতে খুব কষ্টের মধ্যে আছে, 1 ঘন্টা দাঁড়া আছে এখানে, গাড়ি নাই।
বাস কাউন্টারে তো বলতেছে তারা তাদের একটা এই কিসের আন্দোলন দাবি নিয়ে নাকি মালিক পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, বাট অ্যাকচুয়ালি ঘটনাটা কি সেটা তো আমরা জানি না। তো এটা যাত্রীদের ভোগান্তি। এখন জিনিসটা যত তাড়াতাড়ি সলভ করা যায় ততই আমাদের জন্য উপকার।
আমি যে বললাম কেন, বলতেছে আমাদের ইয়ে আছে, ধর্মঘট চলতেছে, বিধায় আমি আর যেতে পারবো না।
যে কোনো বাস কাউন্টারে এখন যদি টিকিট কাটতে যাইতেছি, বলতেছে যে এখন কোনো টিকিট হবে না। সেক্ষেত্রে আমরা যারা এখন ঢাকায় যাতায়াত করি তাদের খুব বেশি সমস্যা হয়ে যাচ্ছে।